প্রথম লিঙ্কটাতে চলে যান। এখন এইখানে আপনার ড্যাশবোর্ডে যাবেন, কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট, এটাতে ক্লিক দিবেন। এখন যাওয়ার পর সব কিছু এখানে পূরণ করতে হবে। আপনার কাছে আইডি কার্ড আছে?
জি আছে।
হ্যাঁ, আইডি কার্ড অনুযায়ী আপনার অ্যাড্রেসটা পূরণ করেন। এই যে 2 নাম্বার অপশনগুলোতে আপনার পূরণ বাদ আছে, মানে আপনার অ্যাড্রেসগুলো পূরণ করে নাই, মানে আইডি কার্ডের পিছনে যেভাবে অ্যাড্রেসগুলো দেওয়া আছে সেম সিস্টেমে আপনি এখানে অ্যাড্রেস দেন,
ওইটা যদি বানান টানান ভুল হয়?
সমস্যা নাই, আপনারা যেভাবে লেখেন ওইভাবে দেন।
হ্যাঁ, এগুলো ঠিক আছে।
তাহলে মানে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2 দুইটা অপশন, মানে না লিখতে পারেন জায়গায় না হয় তাহলে আপনি দ্বিতীয় অপশনে আসবেন। মানে
এটা তো হয়েছে, মানে কুচাইতলি পূর্বপাড়া, আমার গ্রাম রাজাপাড়া, আমার পোস্ট অফিস আদর্শ সদর থানা কুমিল্লা।
হ্যাঁ, প্রথম অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2, মানে অ্যাড্রেস লাইন 1-এ যদি আপনার পুরো অ্যাড্রেসটা হয়ে যায় তাহলে দ্বিতীয় লাইন আর লিখতে হবে না। এখন সিটি কোনটা আপনার, সিটি লেখেন,
সিটি হলো,
সিটি ঢাকা লিখে দেন, ঢাকা না,
সিটি মানে নাকি সিটিটা কি ওই যে ইয়া নাকি মানে
আপনার বিভাগ কোনটা,
বিভাগ চট্টগ্রাম।
তাহলে চট্টগ্রাম দেন।
চিটাগং সি
ওই যে চিটাগাং চলে আসছে, দিয়ে দেন বাংলাদেশ। জিপ কোড কত? ঠিক আছে জিপ কোড।
3500।
আচ্ছা, তাহলে সেভ চেঞ্জ করেন, নিচে দেখেন সেভ চেঞ্জ।
জি।
এখন নিচের দিকে যান, দেখি আপনার আসছে কিনা। হ্যাঁ দেখেন, এখন আমাদের ওই অ্যাড্রেসগুলো পূরণ করা ছিল না দেখে আমাদের ট্যাক্স ইনফরমেশন পূরণ করার যে অপশনটা সেটা দিচ্ছিল না।
এই যা।
দেখেন এখন আমরা কি করছি, ওই অ্যাড্রেসগুলো পূরণ করছি, এখন আমাদের ট্যাক্স ইনফরমেশন পূরণ করার জায়গাটা দিচ্ছি। এখন আমরা কি করব, অ্যাড ট্যাক্স ইনফরমেশন, এখানে ক্লিক দেন, নিচের দিকে যান, কন্টিনিউ করেন। এখন ই করবেন অ্যান ইন্ডিভিজুয়াল যে অপশনটা আছে ওই অপশনটা আমার লাগবে। মানে আমরা তো ব্যক্তি, আমরা তো কোম্পানি না, কোম্পানি হলে নিচের অপশন আর ব্যক্তি হইলে উপরের অপশনটা। ওকে, এখন তাহলে আমরা কি করব, ইন্ডিভিজুয়াল দিয়ে কন্টিনিউ দিব।
জি। কন্টিনিউ।
এখন কি হইলো দেখেন, এখানে আমাদের তিনটা অপশন না, তিনটা অপশন আসছে।
জি।
আমাদের যে 2 নাম্বার অপশন W8BEN, এটা আমরা কমপ্লিট করব, এই অপশনটা আমরা কমপ্লিট করব, 2 নাম্বার অপশনটা।
W8 ban.
ওকে, তাহলে 2 নাম্বার অপশনটাতে একটা ক্লিক দেন, একটু সময় অপেক্ষা করতে হবে, এখানে লোডিং হবে।
জি।
আর এই যে চলে আসছে। এখন আপনি কিন্তু এখন এখানে লিখতে পারবেন না, লেখার চেষ্টা করেন, লেখার চেষ্টা করেন আগে লিখতে পারেন কিনা,
কন্টিনিউ দিব। না পারি না।
পারেন না, তাহলে নিচে কন্টিনিউ করেন, তাহলে লেখার অপশনগুলো চালু হয়ে যাবে।
এখন উপর দিকে যান, মানে এইখানে হইলো দেখেন এই যে লাল লাল স্টার দেওয়া আছে না, যেগুলো হলো লাল স্টার ওইগুলো হইলো একদম বাধ্যতামূলক, আপনাকে দিতে হবে।
জি জি
আর যেগুলো লাল দেওয়া নাই সেগুলো অপশনাল, দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। তাহলে কি হবে, প্রথমে আপনার কি চাইছে, আপনার নাম চাইছে, প্রথমে আপনার নামটা দেন, মানে এটা দিলে হবে, আপনি লেখাও দিতে পারেন, মানে আপনার আইডি কার্ডে যেভাবে আছে ওইভাবেই দিবেন।
জি। নেম, এই যে এখানে আসছে যেটা দিয়ে দিব।
আপনার নামটা দেন এখানে MD, M বড় হাতের দিবেন, ডি ছোট হাতের দিবেন। আইডি কার্ডে তো সব বড় হাতের, ওইভাবে না, লেখার রুলস হয়েছে প্রথমটা বড় হাতের পরেরটা ছোট হাতের, মানে প্রথমটা হলো ক্যাপিটাল, পরের গুলো স্মল লেখা।
দিছি।
আপনার নাম লিখছেন, ওইখানে কান্ট্রি সিলেক্ট করবেন, ও তারপরে নিচে আসেন, এখানে অ্যাড্রেস দিবেন, ওইখানে আপনার নামের উপরে ক্লিক দেন, তাহলে অটোমেটিক সব বসে যাবে। ক্লিক দেন, হ্যাঁ দেখেন তাহলে আপনার নামের জায়গায় নাম বসে গেছে। তারপরে যে এখানে কান্ট্রি বসে গেছে, এখানে আপনার অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় কি
বসে গেছে কুচাতলি পূর্বপাড়া রাজাপাড়া আদর্শ সদর কুমিল্লা চিটাগং।
দেখেন এই যে আপনার কিন্তু অ্যাড্রেসের জায়গায় সবকিছু বসে গেছে। এখন নিচে যান, আরো একটু যান,
কান্ট্রিতে দিব
হ্যাঁ কান্ট্রি সিলেক্ট করেন, এখানে বাংলাদেশ। ওকে, এখন নিচের দিকে আরো যান, সিটি চিটাগং, আর দেখেন
বাংলাদেশ। এই যে এখানে একটা ঘর আছে তো,
কি ঘর,
ডেট অফ বার্থ
দেন যেটা বাধ্যতামূলক ওইগুলো আগে আমরা প্রথমে পূরণ করতেছি, মানে যেগুলো একদম স্টার চিহ্ন দিয়ে দিচ্ছে একদম বাধ্যতামূলক ওইগুলা করবো, আর বাকিগুলা পরে একটু দুই একটা হইলে আমরা করতে পারি। ডেট অফ বার্থ কেমনে, প্রথমে মান্থ, পরে ডে, পরে ইয়ার, মানে উপরে দেখেন আপনার ই দিয়ে দিচ্ছে কিভাবে করতে হবে।
প্রথমে মাস,
হ্যাঁ প্রথমে মাস, পরে দেখেন ড্যাশ দিতে হবে, কমা দেওয়া যাবে না।
এটা দিলে হবে নি?
হ্যাঁ পরে ডেট, যান এখন নিচে না, ওরা যেভাবে দিচ্ছে ওইভাবে, এখানে উল্টা সোজা আপনার কাছে মনে হইলে হবে না।
এটা উল্টে লাগতেছে না?
যান নিচের দিকে যান, এখন এখানে একটা টিক দেন, উপরে দেখেন একটা টিক দেওয়ার জায়গা, ওই যে সিগনেচার here, ওইটার উপরে দেখেন একটা টিক দেওয়ার জায়গা, হ্যাঁ হ্যাঁ ওইখানে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখানে, হ্যাঁ
এখন সিগনেচার here, ওইখানে আপনার নামটা লিখতে হবে, লেখেন ওইখানে আপনার নামটা, এখানে ক্লিক দেন।
এখন এখানে সিগনেচার মানে আপনার নাম মোহাম্মদ ছাড়া নামটা লিখে দেন,
মাইনুদ্দিন লিখবো।
মোহাম্মদ ছাড়া আপনার নাম লিখে দিবেন, মোহাম্মদ ছাড়া, মোহাম্মদ দিলেও সমস্যা নাই, তুই পুরাটা দিতে চান দেন। আচ্ছা পুরাটাই থাক, আপনার নাম পুরাটাই দেন, অ্যাপ্লাই দেন।
সিগনেচারে কিন্তু এমডি নাই, মানে ওটা বাংলাতে লেখা আর কি।
সেই জন্যই তো বলছি যে ওইখানে দিলেও হবো না দিলেও হবো, তাহলে এমডি কাটে দেন, ওই কমাটা ওই সামনে একটা ডট আছে ওইটাও কাটেন। হ্যাঁ অ্যাপ্লাই, ওকে। এখন নিচের ঘরটাতেও সেম নামটাই লিখে দেন, সিগনেচারটা যতটুকু দিচ্ছেন এইখানে ততটুকু নাম দিতে হবে, ঠিক আছে?
জি দিছি।
এখন উপরের দিকে আরো যান, মানে দেখেন আমাদের ফর্মটা ঠিকভাবে পূরণ করতে পারছি কিনা, আমরা প্রথম থেকেই দেখে আসি। প্রথমে কি করছি আমরা নাম লিখছি, আচ্ছা পরে সিটি, পরে এদিক কান্ট্রি, মেইলিং অ্যাড্রেস আমরা লিখি নাই, সিটি অ্যান্ড টাউন, যে সিটি অ্যান্ড টাউন হ্যাঁ ওইখানে দিয়ে দেন আপনি হইলেন জিপ কোডটা দিয়ে দেবেন,
চিটাগং
চিটাগং লিখবেন না, উপরে তো আমরা সিটি লিখছি, এইখানে জিপ কোড দিবেন, জাস্ট জিপ কোডটা,
মানে 3500।
হ্যাঁ জিপ কোড। হ্যাঁ এদিক কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা আছে। এখন এই যে টিন সার্টিফিকেটটা এইখানে হইলো এটা অপশনাল, যদি আপনি টিন সার্টিফিকেট দিতে চান তাহলে দিতে পারবেন, আর যদি টিন সার্টিফিকেট না দেন তাহলেও কোনো সমস্যা নাই। এটা যদি আপনি টিন সার্টিফিকেট মানে একটা সার্টিফিকেট আছে ট্যাক্স ইন ট্যাক্স দেওয়ার, যারা ট্যাক্স দেয় তাদের একটা টিন সার্টিফিকেট আছে, ওইটা এইখানে বাধ্যতামূলক না, দিলেও দিতে পারবেন না দিলেও দিতে মানে সমস্যা নাই।
টিন সার্টিফিকেট বলতে কি বোঝায়? ও আচ্ছা,
মানে টিন সার্টিফিকেটের ভিতরে একটা নাম্বার থাকবে, আপনার টিন নাম্বার থাকবে, TIN সাথে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটা হলো আপনি দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা নাই।
জি।
তাহলে কি হলো, আমরা টিন সার্টিফিকেট খুলবো না, টিন সার্টিফিকেট আমাদের দরকার নাই। ওই যে ফরেন টিন সার্টিফিকেট যিনি ওই যে FTN লেখা ওইখানে আপনি দিতে পারবেন দিলে। আমরা এখানে টিন সার্টিফিকেট দিব না, না দিয়ে নিচে সাবমিট করে দিই, নিচের দিকে যান, এখানে দেন click to sign, click to sign করলাম। এখন এই যে ডাউনলোড এ কপি, মানে ওইটা একটা কপি হবে। এখন এটা আপনি কাইটা দিয়ে আপনার অ্যাকাউন্টে আবার চলে যান আগের জায়গায়, আপনার অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে চলে যান।
এখন আমরা এখানে কি করবো, যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে ক্লিক করেন, হ্যাঁ নিচের দিকে যান,
এই যে এখন আসছে
এই দেখেন, এই যে এখন কি আছে, কি লেখা এখানে,
ভ্যালিডেটেড।
ভ্যালিডেট মানে কি, মানে হয়ে গেছে, মানে আপনার ট্যাক্স ইনফরমেশন সাবমিট সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখানে ভ্যালিড লেখা মানে হইলো আপনার ট্যাক্স ইনফরমেশন সঠিকভাবে পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ডাউনলোড মানে কি, এখানে একটা ডাউনলোড করতে পারবো আমি ইনফরমেশনটা নাকি?
এটা ডাউনলোড করবেন মানে ওই যে আপনার ট্যাক্স ইনফরমেশন যে পূরণ করলেন ওই ফর্মটা ডাউনলোড হবে। এটা আপনি যদি বলেন যে আমি এক কপি ডাউনলোড করে রেখে দিলাম এইটার জন্য, তাছাড়া
ও
এইভাবেই হলো ট্যাক্স ইনফরমেশন পূরণ করতে হয়। কেউ যদি ট্যাক্স ইনফরমেশন পূরণ করতে চায় এভাবে করে দিতে পারবেন না,
জি ভাইয়া পারবো ইনশাআল্লাহ।
এইভাবে করে দিবেন সবাইকে। গ্রুপের কেউ যদি না বুঝে একদমই সহজ।
এটা তো সহজ তো।